আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আপনাদের জন্য মাত্র তিনটি ডিজাইনের কিছু থ্রি পিস আপনাদেরকে দেখাবো। খুবই অল্প সময়ের ভিতরে, খুবই সময় কম, এই জন্য ধৈর্য সহকারে সবাই ভিডিওটা অবশ্যই দেখবেন। আপনাদেরকে ডিজাইনগুলো এখন খুলে দেখানো হচ্ছে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, একদম নতুন ডিজাইন, আপডেট ডিজাইন। যারা নতুন ডিজাইন নেবেন তারা জলদি অর্ডার করতে পারবেন, একদম দ্রুত অর্ডার করবেন। কিন্তু খুবই অল্প সময়ের জন্য কয়েকটা ডিজাইন মাত্র আপনাদেরকে দেখানো হচ্ছে। যারা নেবেন অত দ্রুত অর্ডার করতে হবে কিন্তু। এই দেখেন এটা একটা কালার, এটা আপনার মুগা কালারের ভিতরে। দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কালার পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ। যত হেলদি লম্বা মানুষ হোক সবারই কিন্তু আপনার ফ্রি সাইজ হবে। দেখেন একদম বিশাল বড় পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন। এগুলা কিন্তু পাইকারি আপনার নিয়ে অনায়াসে মনে করেন যে অনেক লাভবান করতে পারবেন, অনেক বেশি দামে বিক্রি করতে পারবেন। আমাদের প্রাইস কিন্তু থাকবে মাত্র পাঁচশো টাকা। এই দেখেন চারটা কালারে কিন্তু অনেক সুন্দর। যারা নেবেন অতি দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, অনেক সুন্দর পেয়ে যাবেন। ডিজাইনগুলো অনেক কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন পেয়ে যাবেন, কাপড়ের মান কত ভালো হবে। চারটা কালার, চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর পেয়ে যাবেন। দেখেন কালারগুলো দেখাচ্ছে, অনেক সুন্দর সুন্দর কালার, খুবই ভালো হবে। এই দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর একটি কালার। দেখেন ডিজাইনটা দেখেন, অসাম একটি ডিজাইন। এই যে ওড়নাটা দেখেন। সারা বাংলাদেশ থেকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি অনেক সুন্দর হবে, কেউ মিস করবেন না। ফুল ভিডিওটা অবশ্যই দেখতে হবে। ফুল ভিডিও দেখে কিন্তু আপনারা কনফার্ম হয়ে অর্ডার করতে হবে। তাছাড়াও হয়তো কেউ অর্ডার করবেন না। ডিজাইনগুলো কিন্তু অনেক ভালো ভালো পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ডিজাইনটা অনেক সুন্দর পেয়ে যাবেন আপনারা। দেখেন ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা দেখেন অনেক সুন্দর ওড়নাটা পেয়ে যাবেন, খুবই সুন্দর, ফুল পাঁচ হাত ওড়না পাবেন। এটা একটা কালার হবে, দেখেন এইটা কালারটা দেখেন কত সুন্দর একটি কালার। এই যে এটা ওড়নাটা দেখেন, ফুল পাঁচ হাত ওড়না হবে। যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, মিস কেউ মিস করবেন না, কেউ মিস করবে না। সব নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন আপনারা। দুই বোন ক্লথ স্টোর শুধু ধামাকা অফারে আপনাদেরকে দিয়ে থাকে খুবই কম প্রাইজে। যারা নেবেন অতি দ্রুত অর্ডার করে ফেলবেন, কেউ মিস করবেন না। ফুল ভিডিওটা দেখে ভালো করে দেখে অর্ডার করবেন, অর্ডার কনফার্ম করবেন, আগে ভেবে চিনতে তারপর অর্ডারটা করবেন আপনারা।
ভেবে চিনতে অর্ডার কনফার্ম করবেন। খুব সুন্দরভাবে গলা ডিজাইন সহ আপনারা স্ক্রিনশট দিবেন। এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, বেশিক্ষণ থাকবে না কিন্তু। সম্ভবত একদিনেই মনে করেন যে এগুলা ডিজাইন শেষ হয়ে যায়। যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করতে হবে, কিন্তু দ্রুত অর্ডার না করলে আপনারা এগুলা পারচেস করতে পারবেন না। দেখেন জলদি অর্ডার করতে হবে। ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন অসাম ওড়না, অনেক সুন্দর। এটা কিন্তু আপনার চারটা তিনটা কালার, সরি এটা কালার হবে তিনটা, তিনটা কালারই আপনারা অনেক সুন্দর পেয়ে যাবেন। একটা দেখেন এই কালারটা আরও সুন্দর, দেখেন কত সুন্দর একটি কালার। দেখেন যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এই নাম্বারে আপনারা পাঠিয়ে দেবেন। এটা আপনার তিনটা কালার পেয়ে যাবেন, ব্লু কালার, এটা আপনার হলুদ কালারের ভিতরে, আর একটা হবে আপনার পেস্ট কালারের ভিতরে। তিনটা কালারই অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন, কেউ মিস করবেন না। পুরা জলদি অর্ডার করবেন, জলদি অর্ডার করবেন। এগুলা মিস করলে কিন্তু পরবর্তীতে পাবেন না। একটা থ্রি পিস সাতশো আটশো টাকার নিচে কিন্তু এগুলো আপনার পারচেস করতে পারবেন না। আমরা কিন্তু দিয়ে থাকি মাত্র পাঁচশো টাকা, আমরা কিন্তু দিয়ে থাকি মাত্র পাঁচশো টাকা দিয়ে। আপনারা ফুল ভিডিওটা দেখে অবশ্যই অর্ডার কনফার্ম করবেন। আপনারা ছবি পাঠানোর পরে আপনারা নেবেন না, এ ধরনের কাজ করবেন না। আপনারা আগে চিন্তা ভাবনা করে তারপরে আপনারা অর্ডার কনফার্ম করবেন। একশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। আমরা একশো পঞ্চাশ টাকা অর্ডার ডেলিভারি চার্জ নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, তাছাড়া কিন্তু অর্ডার কনফার্ম হবে না। চিন্তা ভাবনা করে আপনার অর্ডারটা ইয়া, ইয়া করবেন, কনফার্ম করবেন। প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন, এটা আপনার কিন্তু চারটা কালার, এটা চারটা কালার, এটা চারটা কালারই অনেক সুন্দর পেয়ে যাবেন। ভিডিওটা কিন্তু আমরা শুধুমাত্র চারটা ডিজাইনের চারটা করে কালার দেখাচ্ছি। পরবর্তীতে আবার আপনাদেরকে নতুন ডিজাইনের ভিডিও দেখাবো। আজকে সময় অল্পতার জন্য আমরা কিন্তু আপনাদেরকে বেশি একটা দেখাতে পারলাম না। দেখেন সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এটা কিন্তু ওড়নার ডিজাইনটা পেয়ে যাবেন, খুবই সুন্দর অসাম একটা ডিজাইন। দেখেন এটা কিন্তু আপনার ওড়নাটা ফুল পাঁচ হাত পেয়ে যাবেন, কাপড়ের কোয়ালিটি রং কষে গ্যারান্টি পেয়ে যাবেন। দেখেন অনেকেই বলে যে কাপড়ের একটু রং কষ নষ্ট হয়, আসলে রং কষ নষ্ট হয় সবাই আপনার ভাত খাইলে কিন্তু ভাতের ভিতরে সবার পাতে কিন্তু চুল বের হয় না, হঠাৎ দু একজনের পাতে কিন্তু চুল বের হয়ে যায়। তাই জন্য কালার কম্বিনেশনের কারণে হয়তো সালোয়ারের কাপড়ে হয়তো একটু কালার একটু নষ্ট হয়। এটা আপনার দেখেন কাপড়ের মানটা দেখেন, এত মনে করেন যে মানে সফট আর এত সুতা, অনেক সুতা কিন্তু। এটা কিন্তু আপনারা ব্লু কালার ভাববেন না, এটা কিন্তু বেগুনি কালার, এটা কিন্তু বেগুনি কালার, এটা বেগুনি কালার। এই দেখেন এই কালারটা দেখেন, একদম অসাম একটি কালার দেখেন, একদম পেস্ট কালারের ভিতরে। এই কালারটা কেউ ভাববেন না যে এটা ব্লু কালার, এটা কিন্তু ব্লু কালার না, এটা আপনার বেগুনি কালারের ভিতরে, বেগুনি কালার, একদম বেগুনি কালার। এটা আপনার ক্যামেরার রেজলিউশনের কারণে, ক্যামেরার রেজলিউশনের কারণে কিন্তু কালার একটু কনভার্সন হয়ে যায়। তাই আপনারা চিন্তা ভাবনা করে অর্ডার করবেন, অর্ডার করে কেউ কিন্তু চিন্তা ভাবনা করবেন না, অর্ডার করে কেউ চিন্তা ভাবনা করবেন না, অবশ্যই মিস করবেন না কেউ। ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, দেখে আপনারা অর্ডার কনফার্ম করবেন, কেউ মিস করবেন না। দেখেন একদম ফুল পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন, ফুল পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে নতুন নতুন আরও ভিডিও দেখাবো, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিয়ে রাখবেন, তাহলে এই ভিডিও আপনার সর্বপ্রথম যেগুলো ডিজাইন আসবে আমাদের আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন। অবশ্যই কেউ মিস করবেন না। আজকে এই পর্যন্তই। আর একটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, এই যে এই ডিজাইনটা একদম অসাম একটি ডিজাইন, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা সরি চারটা কালার, কটা, তিনটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন, তিনটা কালার পেয়ে যাবেন। আপনাদেরকে একটা মাত্র কালার দেখালাম, পরবর্তী সময়ের অল্পতার জন্য আপনাদেরকে বেশি কালার দেখাতে পারলাম না। অবশ্যই আপনারা কেউ মিস করবেন না, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, কেউ মিস করবেন না। অনেক সুন্দর ডিজাইনটা, কালারটা অনেক সুন্দর, একদম মনে করেন যে জামশিলা কালারের ভিতরে, জামশিলা কালার কিন্তু, জামশিলার ভিতরে আপনার ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে হোয়াইট কালার সুতা প্রিন্ট করা আছে। এটা আপনার ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর, দেখি ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও কিন্তু অসাম একটি ডিজাইন, একদম অনেক সুন্দর। এই দেখেন এটা কিন্তু আপনার ব্যাক পার্টের ডিজাইনটা কেউ মিস করবেন না। মাত্র কিন্তু পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাবেন আপনি আপনার পছন্দের ডিজাইনটা। অবশ্যই সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে আপনাদের অর্ডার কিন্তু কনফার্ম হবে, তাছাড়া কিন্তু অর্ডার কনফার্ম হবে না। আপনারা চিন্তা ভাবনা করে অর্ডার করবেন ইনশাল্লাহ। আজকে ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।